ভাইজান, আপনারা যারা স্টাইলিশ এবং গর্জিয়াস লুকিংয়ের বাটন ফোন খুঁজতেছেন, ভেগা ভি 26 হতে পারে আদর্শ চয়েস। ভুল করেও কেউ এই ফোনটাকে টাচ ফোন অথবা স্মার্টফোন মনে করবেন না। এটি সম্পূর্ণ একটি বাটন ফোন। এই ফোনটাতে ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলো কিন্তু চলবে না। মাত্র 1950 টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটি কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া। That means delivery boy যখন আপনার বাসার সামনে আসবে, আপনি ইনটেক প্যাকেট কেটে চেক করবেন, সিম ঢুকিয়ে কথা বলবেন, তারপরে টাকা দিবেন। আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই ফোনের আউটলুক সম্পর্কে কি বলবো ভাই, এক কথায় অসাধারণ মেটাল বিল্ড কোয়ালিটি, খুবই প্রিমিয়াম হ্যান্ড ফিল পাবেন। এই ফোনটাতে 2.8 ইঞ্চি বিগ ডিসপ্লে, সাথে লেভেল কিপ্যাড ব্যবহার করা হয়েছে। সাথে আছে 2500 অ্যাম্পেয়ারের ফিক্সড ব্যাটারি, যা আপনাকে নর্মাল ব্যবহারে 3 থেকে 4 দিনের হিউজ ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। এছাড়া শক্তিশালী মিডিয়াটেক চিপসেট ব্যবহার করা হয়েছে। এই ফোনটাতে দুইটা সিম ইউজ করতে পারবেন, পাশাপাশি 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে। এই ফোনটার সাইড বাটন হিসেবে একটি এলইডি টর্চ লাইটের সুইচ দেওয়া আছে। রাতের বেলা আপনি খুব উজ্জ্বল আলো পাবেন। এই ফোনটার স্পেশাল ফিচার হিসেবে আছে ব্লুটুথ ডায়ালার অপশন, যা দিয়ে আপনার পকেটে থাকা স্মার্টফোনের সাথে কানেক্ট করলে সকল কল রিসিভ করা যাবে এই বাটন ফোন থেকে। এছাড়াও আছে নোটিফিকেশন এলইডি লাইট। ইনটেক বক্সের ভিতর পাবেন একটি মোবাইল, একটি টাইপ সি চার্জার এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। তো খুবই স্টক সীমিত। যারা যারা অর্ডার করবেন, খুব দ্রুত অর্ডার করে ফেলুন। মেসেজ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।